হাই ফ্রেন্ডস, আবার এসে গেছে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজ কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দেবো আমি একটু মৌরি ফোড়ন আর দিয়ে দেবো, দেখো আগে মৌরি ফোড়নটা দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি মৌরি ফোড়ন দিয়ে দিয়েছি, মৌরিটা একটু লাল লাল হোক। আর এদিকে দেখো আমার একটা পেস্ট করেছি, মৌরি, আদা আর জিরে তিনটে একসঙ্গে বেটে পেস্ট করে নিয়েছি। তো এটা আমি আমি কড়াইতে ঢেলে দিলাম, তার সঙ্গে তিনটে কাঁচা লঙ্কাও চিড়ে দিলাম। তো আজ তোমাদের সঙ্গে শেয়ার করব বিউলির ডালের রেসিপি। তো দেখো তার মধ্যে এই লঙ্কাটাও দিয়েছি, তার নুন দিয়ে দিলাম এক চামচ নুন, হাফ চামচ হলুদ দিয়ে এই মশলাটার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নেবো। আর এদিকে দেখো আমার সেদ্ধ করে রাখা ডালটা, চলো তোমাদের ডালটাও দেখাচ্ছি। তো মশলাটাকে আমি ভালোটাকে ভালো করে গা দিয়ে মাখিয়ে নিলাম, নিয়ে ভালো করে আর কি দেখতে পাচ্ছ। তো এইবার চলো দেখাচ্ছি, মশলাটা হতে থাকুক। এইদিকে আমার সেদ্ধ করে ডালটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো আমার স্মুথ সেদ্ধ করে রাখা বিউলির ডাল দেখতে পাচ্ছ। এই ডালটাই আমি এই মশলাটার মধ্যে দিয়ে দেবো। তো চলো ডালটা আমি তোমাদের দেখিয়ে রাখলাম সেদ্ধ করে রাখা ডালটা। এবার এই ডালটা মশলাটা আমার কষানো হয়ে গেলে ডালটা আমি আস্তে আস্তে ওর মধ্যে ঢেলে দেবো। তো চলো এবার মশলাটার মধ্যে ডালটা ঢেলে দিই। তো দেখো আমার মশলাটাও কষানো হয়ে গিয়েছে। তোমাদের সঙ্গে ডালটা দেখাতে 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 মশলাটাও আমার কষানো হয়ে গিয়েছে। এবার দেখো মশলাটার থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মশলাটার মধ্যে ডালটা ঢেলে দিচ্ছি। দেখো পুরো ডালটাকে ঢেলে দিলাম। আর এই বিউলির ডাল যত পাতলা হবে, গাঢ় গাঢ় ভালো লাগে না, যত পাতলা হবে ততই টেস্ট হয়। তো দেখো পাতলা করে বানালাম বিউলির ডালটা, কি সুন্দর হয়েছে আজকে। আর আজকে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমার বিউলির ডালটা বসে গেছে, এইবার ফুট দিলেই আমি নামিয়ে ফেলবো, আমার সব রেডি। আর এর মধ্যে আমি একটু দিয়ে দেবো গরম মশলা। দেখো ডালটার মানে যেমন অবস্থায় ঢেলেছিলাম তার থেকে ডালটা আমার চেঞ্জ হয়ে গেছে ফুটে। তো দেখো যে আমার বিউলির ডাল রেসিপি একদম রেডি হয়ে গেছে। তো আজকের জন্য টাটা, ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও। টাটা।